আসসালামু আলাইকুম। এই মুহূর্তে তুমি ভিডিওটি দেখতেছো, হয়তোবা তুমি একজন স্টুডেন্ট। বর্তমানে আমিও একজন স্টুডেন্ট, তুমিও একজন স্টুডেন্ট, কিন্তু পার্থক্য হচ্ছে আমি স্টুডেন্ট থাকা অবস্থায় টাকা ইনকাম করতেছি এবং পরিবারকে সাপোর্ট করতেছি, কিন্তু তুমি স্টুডেন্ট থাকা অবস্থায় শুধুমাত্র লেখাপড়াই করে যাচ্ছ, কিন্তু কোনো টাকা ইনকাম করছো না। অন্যদিকে তুমি তোমার পরিবারের কাছ থেকে টাকা নিচ্ছ, লেখাপড়া করতেছো, কিন্তু কোনো ধরনের টাকা ইনকাম করতেছো না। কিন্তু আমি এই মুহূর্তে প্রতি মাসে কমপক্ষে 30,000 টাকার মতো ইনকাম করতেছি স্টুডেন্ট থাকা অবস্থায়। কিভাবে আমি এই টাকাটা ইনকাম করতেছি? এই মুহূর্তে তুমি যে ভিডিওটা দেখতেছো, এখানে আমি বলছি যে তুমি স্টুডেন্ট থাকা অবস্থায় কিভাবে টাকা ইনকাম করবে। সেম একইভাবে আমিও কিন্তু ইউটিউবে একটা ভিডিও দেখেছিলাম, যেখানে যে কোনো একজন ব্যক্তি বলছিল কিভাবে ইউটিউব থেকে ভিডিও তৈরি করে টাকা ইনকাম করা যায়। তখন থেকে কিন্তু আমি স্টার্ট শুরু করি কিভাবে ভিডিও মেকিং করতে হবে, কিভাবে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে হবে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমি আজ প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতেছি। এখানে যদি লাইভ প্রুফ দেখাই, তাহলে এখান থেকে আমি চলে আসবো আমার মোবাইলের মেসেজ অপশনে। এখান থেকে আমার গত মাসে পেমেন্টটা কিন্তু আমি পেয়েছি আল আরাফা ইসলামী ব্যাংকে আমার অ্যাকাউন্ট করা, সেখানে আমার ব্যাংকের অ্যাকাউন্টে অটোমেটিক ব্যালেন্স চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন 32,547 টাকা কিন্তু আমি গত মাসে পেমেন্ট পেয়েছি। এর আগে হয়তো সামান্য কিছু ডলার ছিল এবং গত মাসের এগুলা মিলিয়ে $271 কিন্তু আমি পেয়েছি, যেখানে বাংলা টাকায় 32,547 টাকা অটোমেটিক আমার ব্যাংকে চলে আসছে। টাকাটা কিন্তু আমি এখন উঠাই নাই, আশা করছি দু একদিনের ভিতরে টাকাটা তুলে নিয়ে আসবো। সো কীভাবে আমি স্টুডেন্ট থাকা অবস্থায় এই টাকাগুলো ইনকাম করতেছি, এবং এই মুহূর্তে তুমিও একজন স্টুডেন্ট, প্রতিদিন দৈনিক মাত্র 1 ঘন্টার সময় ব্যয় করে কিন্তু তুমি অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবে খুবই সহজে, বেশি কোনো কাজ নেই। আমি এই মুহূর্তে যেরকম ভিডিও তৈরি করতেছি এরকম ভিডিও তৈরি করার প্রয়োজন নেই। এই মুহূর্তে তোমরা যেই চ্যানেলটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল, কিন্তু আমার এর পূর্বে একটা চ্যানেল রয়েছে যেটা হচ্ছে আমার ফার্স্ট চ্যানেল, যেখানে 2,18,000 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে, মাহমুদ স্টাডি এসএসসি নামে ইউটিউব চ্যানেল। এবং সেই চ্যানেলে কিন্তু আমি ইনকাম করতেছি। এবং সেই চ্যানেলের ইনকামের পরবর্তীতে আমি ভাবলাম, যেহেতু আমি মোটামুটি 3 থেকে 4 বছর ইউটিউবে কাজ করেছি, এই মুহূর্তে আমি ইউটিউবে কাজ করার যে দক্ষতা সেটা আমি মানুষের সামনে প্রকাশ করব। সো যার কারণে আমি এই বর্তমানে তোমরা যে চ্যানেলে ভিডিওটা দেখতেছো এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল, এবং এই চ্যানেলের মাধ্যমে মোটামুটি কিন্তু খুবই ভালো একটা অ্যামাউন্ট আমি ইনকাম করতেছি। সো কীভাবে তোমরাও ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবে এবং আমার মতো এরকম প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা সর্বনিম্ন হলেও ইনকাম করবে, সেটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিব।
এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে তোমাদের মতামত জানতে চাওয়া। যদি তোমরা চাও তাহলে আমরা পরবর্তীতে লম্বা একটা ভিডিও নিয়ে আসবো, কিভাবে শুরু থেকে চ্যানেল খুলবেন, একবারে শেষ পর্যন্ত ইনকাম করবেন, কিভাবে ব্যাংকে টাকা আসবে, কিভাবে টাকাটা তুলবেন, শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিত একটা লম্বা ভিডিও নিয়ে আসবো। যদি তোমরা এই ভিডিওতে কমেন্ট করে জানাও তাহলে আমরা পরবর্তীতে একটা ভিডিও অবশ্যই নিয়ে আসবো কিভাবে অনলাইন থেকে ইনকাম করবে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।